গুড মর্নিং বন্ধুরা, আজকে না আমি একটা শীত স্পেশাল ডাল করব। বাড়িতে দেখলাম এত সবজি আছে, তাহলে একটা নতুন ধরনের ডাল কেন করা যায় না দেখি বলে এই দেখুন এইসব সবজিগুলো আমি দেব। আলু, এখানে আছে টমেটো, রাঙালু, কুমড়ো, বেগুন, ফুলকপি, মূলো, পেঁপে, এগুলো দিয়ে আজকে আমি একটা শীত স্পেশাল ডাল বানাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আর ডালের মধ্যে আমি নিচ্ছি এই এক কাপ মুসুর ডাল। মুসুর ডালটা একটু বেশি নেব, আর সব ডাল হাফ কাপ করে নেব। হাফ কাপ মুগের ডাল, হাফ কাপ নিচ্ছি অড়হর ডাল, আর হাফ কাপ হচ্ছে এটা মটর ডাল। ছোলার ডালটা নিতে পারেন, কিন্তু আমি আর নিলাম না, অনেক হয়ে গেছে। এই ডাল দিয়েই আমি আজকে শীত স্পেশাল একটা ডাল বানিয়ে আপনাদের দেখাবো, আপনারা দেখুন। এই সবজি সব কাটা আমার হয়ে গেল। এখানে দেখুন সব রকম সবজি, পেঁপে, মূলো, টমেটো, আলু, এখানে কুমড়ো, রাঙালু, ফুলকপি, বেগুন। এইবার আমি এগুলো কিভাবে দেব ডালে, কিভাবে রান্না করব সেটা দেখাবো। এইবার সব ডালগুলোকে একসাথে ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। যে সবজিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে কয়েকটা সবজি এই ডালের সঙ্গে ডালের সঙ্গে সেদ্ধ করে নেব। সেগুলো হচ্ছে মূলো, এই প্রথমে মূলো দিয়ে দিলাম, এই মূলোগুলো সব দিয়ে দিলাম, মূলোগুলো সব দিয়ে দিলাম। আচ্ছা, এখানে নামিয়ে দেখাই তাহলে সুবিধা হবে। আর দিলাম পেঁপে, পেঁপেগুলো দিয়ে দিলাম। আর বাকি যেসব সবজিগুলো থাকবে সেগুলো আমি সব পরে ভেজে আর ওতে ডালে দেব। দিয়ে আমি এই গ্যাসের ওপরে গ্যাসের ওপরে সেদ্ধ বসিয়ে দেবো। আর এতে দিলাম কিছুটা নুন।
দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। এই আমি সেদ্ধ বসিয়ে দিলাম। এইবার একটা সিটি দিলে আমি নামিয়ে নেব। একটা সিটি দিয়ে দিয়েছে বন্ধুরা, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে আর পেঁপে মূলো আনাজগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইবার তেল গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব ডালের জন্য। যে এইগুলো কেটে রেখেছিলাম, এই বেগুনগুলো ভাজা হয়ে গেল। এইবারে নুন হলুদ মাখিয়ে রাখা ফুলকপিগুলো কড়াই ছেড়ে দেবো। হালকা ভাজা হলে এগুলোকে আবার তুলে নেব। এইবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেল, এবার আমি এগুলো সব তুলে নেব। এবার কড়ায় একটু আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে বাকি সবজিগুলো ভেজে নেব। আলু দিয়ে দিলাম, কুমড়ো আর রাঙালু, এগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। এইবার সব আনাজ ভাজা হয়ে গেল। এইবার আলু, কুমড়ো, রাঙালু এগুলোকে তুলে নেব। এইবার বন্ধুরা কড়াই দিয়ে দেবো জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর দিয়ে দিলাম টমেটোগুলো। এইবার ডালটা কড়াই ঢেলে দেবো। পেঁপে দিয়ে মূলো দিয়ে সেদ্ধ করা ডাল ঢেলে দিলাম।
এর মধ্যে দিয়ে দেবো অল্প হলুদ, দেব অল্প নুন। পরে আবার দেখে নুন দেবো, কেননা সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, সব যা ভাজা ভেজেছি তাতেও নুন দেওয়া আছে। হ্যাঁ, সেই জন্য নুনটা পরিমাণ মতো দিতে হবে, বুঝে শুনে নুনটা দিতে হবে। এটা এবার ফুটুক, ফোটার পরে আমি সবজিগুলো ছেড়ে দেবো। এবার দিয়ে দিলাম আদা বাটা। নামাবার সময় ঘি আর হিংটা দেবো। এইবার এর মধ্যে একটু গুড় দিয়ে দিলাম, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। এবার ডালটা ফুটে এসছে। এবার অন্যান্য যে সবজিগুলো ভাজা ছিল সেই সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও পাঁচ মিনিট ফুটতে দেবো। এই ডালটা যেমন স্বাস্থ্যকর তেমন উপাদেয়। একমাত্র সবজিগুলো একটু ভাজার জন্য যা তেলের ব্যবহার হয়েছে, বেগুনে একটু বেশি তেল লাগে, এই যা আপনারা না ভেজেও করতে পারেন, তাতে আরও ভালো হবে। এই কারণেই বললাম স্বাস্থ্যকর হবে জিনিসটা। এটা একটু মুখরোচক হলেও ওটা একটু স্বাস্থ্যকর হবে। তো এইবারে আমি এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট ফুটতে দেবো, যাতে সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। এইবার ফুটে গেল, এখন ভালো করে ফুটে গেছে। এইবারে দিয়ে দেবো হিং। হিং দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ঘি। একটু ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। আমার রেডি শীতকালের স্পেশাল ডাল। আমি খুব ভালোবাসি এই ডালটা খেতে। এবার নুন মিষ্টি চেক করে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। ব্যাস, আমার রেডি পাঁচমিশালি ডাল। এবার এটাকে আমি অফ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।